হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমানে কিন্তু উচ্চশিক্ষার জন্য আমাদের টার্গেট থাকে যে ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এরকম উন্নত দেশগুলোতে, কিন্তু সেখানে যাওয়া কিন্তু অনেকটাই টাফ হয়ে গেছে, কারণ বর্তমানে কম্পিটিশনের যুগ, তাই আমাদের অনেকটাই বেগ পেতে হয় এগুলো দেশে যাওয়ার জন্য। কিন্তু আমাদের অনেকেরই অজানা রয়েছে যে আমাদের এশিয়াতে কিন্তু সুনামধন্য অনেক র্যাঙ্কিং ইউনিভার্সিটি যা আপনাকে স্কলারশিপ কিন্তু দিয়ে থাকবে। ফুল ফ্রি scholarship হতে পারে, কিংবা tuition fee 100% tuition fee free করতে পারে। এছাড়া আর অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে, যেমন থাকা, খাওয়া, ইটিসি। তা আসুন বন্ধুরা, আমরা জেনে নিই যে আমাদের এশিয়াতে টপ যেগুলো ইউনিভার্সিটির মানে টপ যে স্কলারশিপগুলো রয়েছে সেগুলো কি কি। প্রথমে আসে বন্ধুরা মেক্সট স্কলারশিপ। এই মেক্সট স্কলারশিপটি জাপান আপনাকে প্রোভাইড করবে। অর্থাৎ হচ্ছে জাপানে যাদের ইচ্ছুক থাকে জাপানে যাওয়ার জন্য, কারণ জাপানে কিন্তু জীবনযাত্রার মান অনেক উন্নত আর তারা টেকনোলজির দিক দিয়ে সব থেকে এগিয়ে আছে। সেখানে সে সরকার কিন্তু আপনাকে মিক্সড স্কলারশিপ প্রোভাইড করবে। আর সেখানে সুযোগ সুবিধা হলো full free scholarship, অর্থাৎ থাকা, খাওয়া, এছাড়াও টিউশন ফি ফ্রি, এছাড়াও আরও অনেক কিছু কিন্তু ফ্রি রয়েছে। আর এখানে কিন্তু পড়াশোনার জন্য কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। আর এছাড়াও প্রতি মাসে প্রায় 90,000 টাকার মতো কিন্তু আপনার স্কলারশিপ পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রতি বছরে হচ্ছে ডলার রেটের উপরে কম বেশি করে এই টাকাটা দিয়ে থাকে। এরপরে আসে বন্ধুরা ব্রুনাই স্কলারশিপ। ব্রুনাই কিন্তু বাংলাদেশের প্রায় মতোই দেশ, তবে কিন্তু এটা সেখানকার স্কলারশিপ পরিমাণটা অনেক বেশি। অর্থাৎ হচ্ছে আপনার প্রায় 40,000 টাকার মতো আপনাকে স্টাইফেন্ড দিবে প্রতি মাসে। এছাড়াও আপনার 12,000 টাকার জন্য মিল সুবিধা দেবে, অর্থাৎ খাওয়া দাওয়ার সুবিধা। কারণ হচ্ছে কোনো ইউনিভার্সিটিতে কিন্তু খাওয়া দাওয়ার সুবিধা কিন্তু এভাবে দেয় না আলাদা করে, তারা কিন্তু একসাথে দিয়ে থাকে। কিন্তু এখানে হচ্ছে শুধুমাত্র আপনার খাওয়ার জন্য কিন্তু তারা প্রায় 12,000 টাকার মতো দিবে প্রতি মাসে। এছাড়াও যেহেতু এটা হচ্ছে ফুল ফ্রি scholarship, অর্থাৎ এখানে কিন্তু প্রায় সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। এরপরে রয়েছে বন্ধুরা কাজাকিস্তান আপনার স্কলারশিপ। এখানে কিন্তু আপনাদের হচ্ছে আইএলটিএস এর প্রয়োজন পড়তে পারে, যারা হচ্ছে ইন্টারমিডিয়েট করে আসতে যাচ্ছেন অনার্সের জন্য, তারা কিন্তু আইএলটিএস লাগবে। এছাড়াও যদি আপনার মাস্টার্স কিংবা পিএইচডির জন্য আবেদন করতে চান, তাহলে সেক্ষেত্রে কিন্তু এমওআই অর্থাৎ মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়ে কিন্তু আপনারা আবেদনটি করতে পারেন। তবে এখানে কিন্তু ফুল ফ্রি scholarship দেয় না, অর্থাৎ এখানে হচ্ছে আপনাকে টিউশন ফি পার্সেন্টেজ আকারে আপনাকে দেওয়া হয়। তবে এখানে এত সুযোগ সুবিধা দেওয়া হয় যে আপনার প্রায় ফুল ফ্রি স্কলারশিপের মতোই কিন্তু হয়ে যায়। এরপরে আসি বন্ধুরা হচ্ছে ইন্ডিয়ার একটি স্বনামধন্য স্কলারশিপ হচ্ছে আইসিসিআর স্কলারশিপ। এটা হচ্ছে প্রতি বছর আপনার হচ্ছে ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের মধ্যে কিন্তু তাদের সার্কুলারটি ছেড়ে থাকে। এটা হচ্ছে বাংলাদেশের অবস্থিত ইন্ডিয়ান হাই কমিশন রয়েছে, তাদের ওয়েবসাইটটি এই টাইমে চেক করলে আপনারা হচ্ছে সার্কুলারটি পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে আপনি যখন আইসিসিআর স্কলারশিপটি পাবেন, এখানে কিন্তু আপনাকে প্রতি মাসে প্রায় 25 থেকে 30 হাজার টাকার মতো দেওয়া হবে যারা হচ্ছে মাস্টার্সের জন্য যাবেন। আর যারা হচ্ছে অনার্সের জন্য যাবেন, অর্থাৎ ইন্টারমিডিয়েটের পর কিংবা HSC র পর যারা অনার্সের জন্য আবেদন করতে যাবেন, তারা প্রতি মাসে প্রায় 18 থেকে 20 হাজার টাকার মতো পাবেন। এবং যারা পিএইচডি করতে যাবেন তারা হচ্ছে আপনার প্রায় 35 থেকে 40 হাজার টাকার মতো আপনারা হাত খরচ পেয়ে যাবেন। এছাড়াও আপনার যাতায়াত ভাড়া কিংবা আপনার বিভিন্ন ধরনের যে সেমিনার বলেন, তারপর থাকা সুবিধা সব কিছু কিন্তু আপনার ফ্রি এগুলো, কারণ এটা হচ্ছে full free scholarship. এছাড়াও ইন্ডিয়ার আরেকটি স্কলারশিপ রয়েছে, সেটা হলো হচ্ছে SII scholarship, অর্থাৎ স্টাডি ইন ইন্ডিয়া। এখানে হচ্ছে আপনাকে EPT test একটা এক্সাম দিতে হবে, এটা হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট। এর মাধ্যমে আপনারা কিন্তু ইন্ডিয়ার স্বনামধন্য ইউনিভার্সিটি যেমন আইআইটি বলেন, আইআইটি হচ্ছে কানপুর, বেঙ্গালুর, তারপরে হচ্ছে আইআইটি মাদ্রাস, তারপর আইআইটি আপনার মুম্বাই, দিল্লি, এরকম আরও স্বনামধন্য অনেক বিশ্ববিদ্যালয়ে কিন্তু আপনারা ইঞ্জিনিয়ারিং পড়তে পারবেন। এছাড়াও আপনারা বিভিন্ন সাবজেক্টে কিন্তু উচ্চশিক্ষা নিতে পারবেন। আর এখানে হচ্ছে আপনারা full free scholarship বলতে এখানে আপনাকে হচ্ছে $3500 আপনাকে দিবে শুধু খাওয়া দাওয়ার জন্য, মানে এক্সট্রা কোনো খরচের জন্য এগুলো। আর হচ্ছে যদি আপনি ওইটা না পান তাহলে আপনাকে 100%, 75%, 50% এরকম একটা স্কলারশিপ দিবে। অর্থাৎ স্কলারশিপ বলতে এটা টিউশন ফি, অর্থাৎ টিউশন ফি আপনি এভাবে মওকুফ পাবেন। আর স্কলারশিপ মানে আপনাকে প্রতি বছরে কিংবা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত $3500 আপনাকে দিবে। এই গেল বন্ধুরা বিষয়টি। এছাড়াও আরেকটি স্কলারশিপ রয়েছে, সেটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্কলারশিপ। আর আমরা ইন্দোনেশিয়া বলতে কিন্তু মানে অনেকটা নিচু মনে করি, কিন্তু এটা নিচু না বন্ধুরা, কারণ ইন্দোনেশিয়া কিন্তু অনেক উন্নত একটি দেশ। কারণ হচ্ছে সেখানে কিন্তু পড়াশোনার মানও কিন্তু অনেক উন্নত, অর্থাৎ সেখানে কিন্তু উচ্চ র্যাঙ্কিং, অর্থাৎ উচ্চ র্যাঙ্কিং সম্পন্ন বিশ্ববিদ্যালয় রয়েছে। আর সেখানে কিন্তু আপনাকে ফুল ফ্রি স্কলারশিপও দিচ্ছে। এছাড়াও কিছু কিছু ইউনিভার্সিটি রয়েছে যেখানে কিন্তু আপনাকে টিউশন ফি কিন্তু ফ্রি করে দিচ্ছে। অর্থাৎ এরকম আরও অনেক ধরনের বন্ধুরা সুযোগ সুবিধা রয়েছে। আর এটার আবেদন সাধারণত জানুয়ারি থেকে মার্চ এপ্রিল মাস পর্যন্ত থাকে, অর্থাৎ আপনি সামনের মাসের জন্য প্রিপারেশন নিতে পারেন, মানে সরি সামনের বছরের জন্য। এরপরে আসি বন্ধুরা চীনের স্কলারশিপ, অর্থাৎ চায়না স্কলারশিপ। এটা সাধারণত শুরু হয় হচ্ছে আপনার ডিসেম্বর মাস থেকে। ডিসেম্বর এবং জানুয়ারি এই দুই মাসের মধ্যে এই সার্কুলারটি হয়ে থাকে। আর এটা হচ্ছে চায়নার গভর্নমেন্ট থেকে এটা হচ্ছে প্রোভাইড করে থাকে। আর এখানে হচ্ছে ফুল ফ্রি স্কলারশিপ তারা প্রোভাইড করে। আর এর মধ্যে এই সময়ের মধ্যে যদি আপনার চায়না ভাষাগুলো জানতে পারেন, অর্থাৎ যদি শিখে যেতে পারেন, তাহলে স্কলারশিপ পেতে অনেক সুবিধা হবে। আর চায়নাতেও সাধারণত ইঞ্জিনিয়ারিং সহকারে আর অন্যান্য কিন্তু সাবজেক্টে কিন্তু সেখানে অনেক ডিগ্রি অর্জন করা যায়।
এছাড়া বন্ধুরা রয়েছে তুরস্কের একটি স্বনামধন্য স্কলারশিপ রয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। সেটা হচ্ছে বছরের মাঝামাঝি কিংবা বছরের শেষের দিকে কিন্তু এই সার্কুলারটি ছেড়ে থাকে। আর এটাও কিন্তু আপনার full free scholarship. আর তুরস্ক স্কলারশিপ মানে জানেনই, তুরস্ক কিন্তু একটা ইউরোপের পাশের দেশ, যার ফলে কিন্তু আপনার ইউরোপের ছোঁয়া কিন্তু তুরস্কের মধ্যে আপনার পেয়ে যাবেন। অর্থাৎ ইস্তাম্বুলে গেলে কিন্তু আপনার ইউরোপের একটি বাতাস আপনি পেয়ে যাবেন। আর এখানকার হচ্ছে থাকা খাওয়ার মান কিন্তু অনেক উন্নত, আর পড়াশোনা অনেক একটা উচ্চ র্যাঙ্কিংয়ের হচ্ছে পড়াশোনা। আর এসব স্কলারশিপ থেকে কিন্তু আপনারা পড়াশোনা করে যদি আপনি মনে করেন যে আমি মাস্টার্স কিংবা আরও যদি পিএইচডি কিংবা ডাবল পিএইচডি করতে আমরা কিন্তু তখন আরও উন্নত দেশে কিন্তু আপনারা খুব সহজেই যেতে পারবেন। তা বন্ধুরা, এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। এরকম যদি আরও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon button press all করে দেবেন। এতে করে আমার সকল ধরনের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তা বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।